Hello friends, welcome to my YouTube channel Bornoparichaya for competitive exam. আজকে আমরা ক্যালেন্ডার সংক্রান্ত কিছু রিজনিং দেখব এবং কি করে শুধুমাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ক্যালেন্ডারের রিজনিংগুলো কমপ্লিট করা যায় সেটা আমরা শিখব। প্রথমে এই ক্যালেন্ডার রিজনিং করার জন্য আমাদের কিছু কোড মনে রাখতে হবে। প্রথমে তোমরা দেখো, আমি এখানে লিখে রেখেছি আগে থেকেই মান্থ কোড। এই মান্থ কোডগুলো একটু মনে রাখতে হবে যে জানুয়ারি এক, ফেব্রুয়ারি চার, মার্চ চার, এপ্রিল শূন্য, এরকম করে ডিসেম্বর পর্যন্ত মনে রাখতে হবে। ভয় পাওয়ার কিছু নেই, মনে রাখাটা খুবই সোজা। এখানে একটা টেকনিক আছে মনে রাখার। দেখো, এখানে আমরা তিনটে তিনটে করে যদি ভাগ করে নিই, প্রথম সেটে পেলাম একশো চুয়াল্লিশ, তারপরে সেটে পেলাম পঁচিশ, তারপরে সেটে পেলাম শূন্য ছত্রিশ, তারপরে সেটে পেলাম একশো ছেচল্লিশ। অর্থাৎ বারোর স্কোয়ার, পাঁচের স্কোয়ার, ছয়ের স্কোয়ার আর হচ্ছে বারো স্কোয়ার প্লাস দুই। এটা হচ্ছে অর্ডিনারি বছরের ক্ষেত্রে। কিন্তু বছরটি যখন লিপ ইয়ার হবে তখন জানুয়ারির শূন্য এবং ফেব্রুয়ারি তিন, বাদ বাকি সব একই থাকবে। এটুকুই জাস্ট এখানে মনে রাখার। এবং ডে কোড একেবারেই সহজ, রবিবার এক, সোমবার দুই, মঙ্গলবার তিন, বুধবার চার, বৃহস্পতিবার পাঁচ, শুক্রবার ছয় এবং শনিবার শূন্য অথবা সাত। এরপরে একটু মনে রাখতে হবে সেঞ্চুরি কোড ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, এটাকে দিয়ে একটা সেট করে নেব, তাহলে মনে রাখতে সুবিধা হবে। এবং পরবর্তী যে কটাকে আরেকটা সেট করে নেব, তাহলে ষোলোশো কোড ছয়, সতেরোশো চার, আঠারোশো দুই, উনিশশো শূন্য। দেখো আবার একই রকমভাবে রিপিট হচ্ছে। এখানে মেইনলি আমাদের যে দুটো মনে রাখতে হয়, পরীক্ষার প্রশ্ন সাধারণত এখান থেকেই আসে, এই উনিশশো আর দু হাজার, এই দুটো মনে রাখলেই এখানে যথেষ্ট। চলো এবার একটা কোশ্চেন সলভ করা যাক, তাহলে আমরা সম্পূর্ণ ব্যাপারটা ক্লিয়ারলি বুঝতে পারবো। আচ্ছা, একটা কোশ্চেন এরকমই, কোশ্চেন নাম্বার ওয়ান অনেকবার পরীক্ষায় এসছে। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ কী বার ছিল, অর্থাৎ ভারতবর্ষ কবে স্বাধীনতা লাভ করেছিল? আচ্ছা, প্রথমেই দেখো কি আছে এখানে, পনেরো তারিখ অর্থাৎ ডে, ডে কত লিখবো পনেরো। তারপরে দেখো আছে আগস্ট, আগস্টের কোড কত তিন, আমরা লিখবো এখানে মান্থ কোড।
তিন। এবার দেখো উনিশশো সাতচল্লিশ, অর্থাৎ উনিশশো তার সঙ্গে সাতচল্লিশ, তারপরে যে উনিশশো কথাটা এসছে আমরা মনে রাখার সুবিধার্থে উনিশশো প্লাস সাতচল্লিশ এরকম করে মনে রাখবো। উনিশশো মানে সেঞ্চুরি, অর্থাৎ এখানে লিখবো সেঞ্চুরি কোড, উনিশশো সেঞ্চুরি কোড কত? শূন্য। এরপরে দেখো আছে সাতচল্লিশ, অর্থাৎ ইয়ার, ইয়ারটা কত এখানে? Forty seven. এবার আমরা দেখবো এই ফর্টি সেভেনের মধ্যে কতগুলি লিপ ইয়ার আছে, অর্থাৎ লিপ ইয়ার। এই লিপ ইয়ার বের করা একেবারেই সহজ। এই সাতচল্লিশকে আমরা যদি চার দিয়ে ভাগ করি, যেটি ভাগফল হবে সেটি লিপ ইয়ার। এগারো বার যায়, চার এগারো চুয়াল্লিশ। এখানে কি ভাগশেষ থাকলো সেটা আমাদের জানার দরকার নেই, তাহলে এইটা আমরা জানবো না, আমাদের জাস্ট এটা নিয়ে কাজ। তাহলে এখানে কত হচ্ছে? এগারো, অর্থাৎ লিপ ইয়ার হচ্ছে এগারোটি। এখানে মনে রাখবে পাঁচটা আইটেম থাকে, প্রথমে day, month code, century code, year, leap year, পাঁচটি হয়ে গেল। এবার আমরা যোগ করব, পাঁচের সাথে বারো, বারো আর একে তেরো, তেরো আর তিনে ষোলো, ছয় হাতে এক, এক একে দুই, ছয় আর একে সাত, সেভেন্টি সিক্স। যোগফল পেলাম সেভেন্টি সিক্স। এটিকে আমরা এবার সাত দিয়ে ভাগ করব। একবারে যদি দশ বার দশ বার দিয়ে দিই, সাত দশে সত্তর, অর্থাৎ ছয় ভাগশেষ। এই ভাগশেষটি এবার আমাদের লাগবে। তাহলে এখানে ছয় ভাগশেষ মানে উত্তর হবে, আমরা চলে যাব এবার ডে কোডে। ডে কোডে দেখো ছয় মানে কত আছে? শুক্রবার। তাহলে এখানে উত্তর হবে শুক্রবার, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট শুক্রবার ছিল। এবার এটিকে আমরা শর্টকাটে শুধুমাত্র কয়েক সেকেন্ডে কীভাবে সমাধান করা যায় সেই পদ্ধতিটা শিখব। এখানে প্রথমে দেখো আছে ডে, ডেতে কত লেখা আছে এখানে পনেরো। এই পনেরোকে আমরা সাত দিয়ে ভাগ করব, যেটি রিমাইন্ডার থাকে রিমাইন্ডারটা পাশে লিখে দেবো। সাত দিয়ে ভাগ করলে রিমাইন্ডার থাকে ওয়ান, তিন, সাত দিয়ে ভাগ যায় না, তিন লিখে দেবো, শূন্য শূন্য, সাতচল্লিশকে সাত দিয়ে ভাগ দিলে ছয় বার যায়, ছয় সাতে বিয়াল্লিশ, রিমাইন্ডার থাকে পাঁচ, লিখে দিলাম। এগারোকে সাত দিয়ে ভাগ করলে রিমাইন্ডার থাকে চার, এবার যোগ করে দেবো, চার আর পাঁচে নয়, নয় আর একে দশ আর তিনে তেরো, এটাকেও সাত দিয়ে ভাগ করবো। সাত দিয়ে ভাগ করলে একবার যাবে ছয়, সাত, রিমাইন্ডার ছয়। তাহলে এখানে দেখো একই এসছে, অর্থাৎ শুক্রবার।
তাহলে দেখো খুব সহজেই আমরা এটি নির্ণয় করতে পারলাম। এবার আমরা আরেকটা উদাহরণ নেব। এটি অনেকবার পরীক্ষায় এসছে। ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ কী বার ছিল, এইটি আমরা বের করব। কোশ্চেন নম্বর টু, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ কী বার ছিল? আচ্ছা, প্রথমে দেখো এখানে কত আছে ডে, ছাব্বিশ, তারপর আছে মান্থ কোড, জানুয়ারির মান্থ কোড কত, যেহেতু এটা অর্ডিনারি আর এখানে দেখো পঞ্চাশকে চার দিয়ে ভাগ যায় না, সেই জন্য এটা লিপ ইয়ার নয়। যদি পঞ্চাশকে চার দিয়ে ভাগ যেত তাহলে আমরা জানুয়ারি কোড লিখতাম শূন্য, যেহেতু এটা অর্ডিনারি ইয়ার তাহলে আমরা লিখবো এখানে ওয়ান। এরপরে সেঞ্চুরি কোড, উনিশশো সেঞ্চুরি কোড আমরা আগেই দেখেছি শূন্য। এবার ইয়ার কত, পঞ্চাশ বছর। তারপরে লিপ ইয়ার, পঞ্চাশের মধ্যে লিপ ইয়ার আছে কটি, বারোটি, চার দিয়ে ভাগ করে চার বারো আটচল্লিশ আসে, তাহলে বারোটি লিপ ইয়ার পেলাম। দুই আর একে তিন নয়, পাঁচ আর একে ছয় আর দুই আট, এইটি নাইন। এটিকে আবার সাত দিয়ে ভাগ করবো, সাত দিয়ে যদি একবারে ভাগ দিয়ে দিই সাত বারো চুরাশি, পাঁচ রিমাইন্ডার। পাঁচ মানে কি বার, পাঁচ মানে হচ্ছে বৃহস্পতিবার। ঠিক আগের মতো এটিকে আমরা শর্টকাটেও সমাধান করতে পারবো খুব অল্প সময়ে। যদি একবারে লেখার সময় এটিকে যদি আমরা এরকম করে লিখি ছাব্বিশ ডে, ছাব্বিশকে সাত দিয়ে ভাগ করে যদি রিমাইন্ডারটা লিখি তাহলে তিন সাতে একুশ আর পাঁচ হচ্ছে থাকে remainder, month code one, century code zero. এই ইয়ার ছিল পঞ্চাশ, পঞ্চাশকে সাত দিয়ে ভাগ করলে সাত সাতে উনপঞ্চাশ, অর্থাৎ এক রিমাইন্ডার। লিপ ইয়ার আছে বারোটি, বারোকে সাত দিয়ে ভাগ করে লেখা যায় পাঁচ। দেখো পাঁচ পাঁচ দশ দিয়ে বারো, এটাকে সাত দিয়ে ভাগ করো, একবার যায় সাত, পাঁচ, অর্থাৎ বৃহস্পতি বার। এবার আমরা একটি লিপ ইয়ার সাল নেব এবং এটিকে খুবই শর্টকাটে সমাধান করব। তো চলো কোশ্চেনটা এরকম নিলাম, তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ কী বার ছিল। এই কোশ্চেনগুলো কিন্তু অনেক সময় এরকমও থাকে যে দু হাজার চব্বিশ সালে নেতাজির জন্মদিন কী বার ছিল। তাহলে প্রথমে আমরা দেখছি ডে, ডে জায়গায় কত লিখছিলাম তখন, যে ডেটটা দিয়েছিল সেটি, তাহলে তেইশ, তেইশকে আমরা একবারে সাত দিয়ে ভাগ করে যদি লিখি শর্টকাটে তাহলে কত হয়, রিমাইন্ডার হয় দুই। এরপরে মান্থ কোড, দেখো এখানে এই সালটি দু হাজার চব্বিশ, চব্বিশের সালের যদি লাস্টের দুটো ডিজিট চার দিয়ে ভাগ যায় সেই সালকে আমরা বলি লিপ ইয়ার। তাহলে চব্বিশকে চার দিয়ে ভাগ যাচ্ছে, সেই জন্য এটিকে আমরা বলবো লিপ ইয়ার বছর। সেই জন্য এখানে মান্থ মান্থ কোড লিখবো, জানুয়ারির মান্থ কোড হবে জিরো। এবং সেঞ্চুরি কোড, দেখো দু হাজারের সেঞ্চুরি কোড কত, ছয়।
এবার আসছে ইয়ার। ইয়ারের জায়গায় চব্বিশ লেখার কথা, কিন্তু আমরা চব্বিশ লিখবো না, আমরা একবারে এটিকে সাত দিয়ে ভাগ করে লিখতে পারি তিন, অর্থাৎ রিমাইন্ডার থাকবে তিন, তিন সাতে একুশ আর রিমাইন্ডার থাকে তিন। দেখো চব্বিশের মধ্যে লিপ ইয়ার কয়টি? লিপ ইয়ার হচ্ছে ছয়টি। তাই ছয় ছয় বারো, বারো তিনে পনেরো দুয়ে সতেরো, সতেরো পেলাম আমরা যোগফল। এবার এটিকে সাত দিয়ে ভাগ করব, সাত দিয়ে ভাগ করলে এটি দুবার যায়, সাত দুগুণে চোদ্দো, রিমাইন্ডার থ্রি, অর্থাৎ মঙ্গলবার। তাহলে তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল ছিল কিবার না তো মঙ্গলবার। এবার তোমরা নিজেদের ডেট অফ বার্থ নাও এবং ডেট অফ বার্থ নিয়ে দেখো সেই ডেট অফ বার্থটি কী বার। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you for watching.